আপনারা যেমনটা দেখতেছেন থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজ করতেছে নীলফামারীতে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ পুলিশের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ চলছে। পুরো নীলফামারী শহরের মধ্যে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের স্কুল কলেজের ড্রেস পরে কিন্তু আন্দোলনে নেমেছে এবং তাদের যে কোটা বিরোধী আন্দোলন কিন্তু সেটা কিন্তু অব্যাহত রেখেছে।
হ্যাঁ, আমি ডিউটিতে আছি, যাওয়া যাইবে না, তোমরা যাও।
নীলফামারী সরকারি কলেজ, নীলফামারী মহিলা সরকারি college, Nilphamari Samiuddin college, Nilphamari collector college, Nilphamari Moshiur Rahman college সহ সকল স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছে এবং সব মিলে কিন্তু নীলফামারীতে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। এর মধ্যে কিন্তু ছাত্রলীগ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। পুলিশও কিন্তু তাদের নীরব ভূমিকা পালন করতেছে। এক কথা বলা চলে যে নীলফামারী শহর কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে। নীলফামারী সরকারি কলেজ থেকে শুরু করে নীলফামারী মেন শহর চৌরঙ্গি পর্যন্ত কিন্তু ডিসির মোড় সব জায়গাতে কিন্তু বিক্ষোভ চলছে। আর সাধারণ শিক্ষার্থীদের স্লোগান একটা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই স্লোগানে কিন্তু তারা পুরো নীলফামারী শহর কিন্তু পুরো বাংলাদেশের ন্যায় কিন্তু বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ, আছে। আর ওই পিছনে তো থাকবা কি সামনে আসি সাহস পাইছি এটা না।
এ ছিল নীলফামারী কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ আপডেট।